সঞ্চয়পত্র ও বন্ডে বিনিয়োগ করলে মিলবে নতুন করে অনেক সুবিধা। সঞ্চয়পত্র ও বন্ডে বিনিয়োগকারীদের জন্য নতুন কিছু সুবিধা নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। স্থানীয় বিনিয়োগকারী এবং প্রবাসী বাংলাদেশি বিনিয়োগকারীরা এ সুবিধা ভোগ করবেন। কয়েক বছর ধরেই কোনো মতেই সঞ্চয়পত্র গ্রাহকদের আকৃষ্ট করতে পারছে না সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ অবশ্য চাওয়া ছিল কম সংখ্যক মানুষের সঞ্চয়পত্র আকৃষ্ট হোক। চলতি 2024-25 অর্থবছরে বাজেট ঘাটতি মেটাতে সরকার সঞ্চয়পত্র বিক্রি করে 15,400 কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর সূত্রে জানা গেছে, বিক্রির তুলনায় মানুষের সঞ্চয় ভাঙার প্রবণতাই বেশি। নতুন সুবিধায় 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রের মূল বিনিয়োগ করে অর্থের স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগের সুযোগ তৈরি হওয়ার কথা বলা হয়েছে। আর পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে বলা হয়েছে, মূল অর্থের স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগের তো হবেই, বিনিয়োগকারীরা ত্রৈমাসিক পরিবর্তে প্রতি মাসে মুনাফা পাবে। এছাড়া 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদী হিসাবের সুবিধাটা আরেকটু বেশি। এ দুটিতে মুনাফার মূল বিনিয়োগ করা অর্থের পুনর্বিনিয়োগের সুযোগ তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন নতুন করে। এর মধ্যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের বিনিয়োগের ঊর্ধ্বসীমা প্রত্যাহার করা হয়েছে। আশা করছি বিনিয়োগকারীরা নতুনভাবে সাড়া দেবেন। গতকাল রোববার এ বিষয়ে আইআরডি প্রজ্ঞাপন জারি করেছে, যা আগামী 1 ডিসেম্বর থেকে কার্যকর হবে।